শিশু মনের উদ্ভাবনী ক্ষমতা তুলে আনতে সামার প্রজেক্ট। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের অধীনস্থ সমস্ত স্কুলে বর্তমানে গ্রীষ্মের ছুটি চলছে। ফলে ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকাদের প্রত্যক্ষ যোগাযোগ নেই, বাড়িতেই চলছে পড়াশোনা। ছুটির মধ্যেই ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকাদের একটা যোগাযোগ ও শিশুদের সৃজনাত্মক শিল্পকলা, সাংস্কৃতিক গুণাবলী, পরিবেশ প্রকৃতি নিয়ে সচেতনতা বিভিন্ন বিষয়কে লক্ষ্য রেখে শিশু মনের উদ্ভাবনী ক্ষমতাকে তুলে আনতে শিক্ষা দপ্তর গ্রীষ্মের ছুটিতে সামার প্রজেক্ট দিয়ে আসছে বিগত কয়েক বছর। এবছর সামার প্রজেক্ট নিয়ে উলুবেড়িয়া দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সুরাজ মণ্ডল চক্রের অন্তর্গত পাঁচটি অঞ্চলের প্রধান শিক্ষকদের নিয়ে কয়েকটি টিম তৈরি করে প্রতিটি অঞ্চলে অবস্থিত স্কুলগুলির পার্শ্ববর্তী সংসদগুলোতে ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের দেওয়া প্রজেক্টগুলো তারা কিভাবে করছে, অগ্রগতি কতটা, সঠিক পদ্ধতি মেনে করছে কিনা, অভিভাবকদের সাথে কথা বলে এই বিষয়ে ফোনের মাধ্যমে শিক্ষক শিক্ষিকাগণ যোগাযোগ করছে কিনা, কোনো সমস্যা হলে সেগুলো শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে সহায়তা পাচ্ছে কিনা, এই সমস্ত বিষয়ে মত বিনিময় করেন এবং এই বিষয়টি ছাত্রছাত্রীদের মনে কতটা প্রভাব ফেলছে বা ছাত্রছাত্রী ও অভিভাবকদের মনে এই বিষয়ে আরও কোনো ভালো চিন্তাভাবনা আছে কিনা সেটাও জানতে চান। আজ উলুবেড়িয়া দক্ষিণ চক্রের অন্তর্গত হাটগাছ ১ নম্বর অঞ্চলের খড়িয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়, কানসোনা প্রাথমিক বিদ্যালয়, বারোমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্গত পাঁচটি সংসদের অন্তর্গত প্রত্যেক ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে এসআই ও খড়িয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্নেহেন্দু সাময়ী, কানসোনা প্রাথমিক বিদ্যালয়ের অনিমেষ সাঁতরা, বারোমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত এবং এই কর্ম উদ্যোগের অন্যতম পৃষ্ঠপোষক ধুলা সিমলা অঞ্চলের পহিলাবার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিঙ্কর মণ্ডল, শিক্ষক অনুপ প্রামাণিক সহ আরও অনেক শিক্ষকবৃন্দ সার্বিকভাবে সমস্ত এলাকা পরিদর্শন করেন। অভিভাবকদের মধ্যে খুবই উৎসাহ লক্ষ্য করা গেছে এবং ছাত্রছাত্রীরাও খুবই অনুপ্রাণিত। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।